হ্যালো বন্ধুরা, সব কেমন আছেন? আজ আমি বোলপুর শান্তিনিকেতন যাব। আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন, আমরা যাচ্ছি। রাস্তাতে যেতে যেতে সব বলবো আপনাদেরকে।
বন্ধুরা, সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আজকে আমি বোলপুর যাচ্ছি আমাদের একটা কাজের সূত্রতে, বোলপুর শান্তিনিকেতন। আমার দাদা চার চাকা গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, তাই আমি যাচ্ছি। আমরা গাড়িতেই যাব।
চলে আসছি, দিয়ে এমনি দাঁড়া দাঁড় করে দিয়ে আমি এখানে দাঁড়, এখানে না দাঁড় করলে দাঁড় করলাম, দিয়ে বলছে, "ফোন করো, ফোন করো।" মানুষ ভালো বলবে নাকি সবাই? লাগিয়ে দিয়ে বলে রিস্ক করতে হবে। বুঝলে? ইউটিউব কি জিনিস বাংলাদেশে শিখিয়ে দিল সবাইকে, হ্যাঁ? A to Z।
বন্ধুরা, আমরা বোলপুর শান্তিনিকেতন ঢুকে গিয়েছি, আর কয়েক মিনিটের মধ্যে আমরা অফিস ঢুকে যাব। আমি আর আমার দাদা যাচ্ছি। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি, এখন আমরা অফিসের দিকে যাচ্ছি।
আমরা গাড়ি দাঁড় করে দিলাম, যে কাজের সূত্রতে আমরা এসেছি, আমরা অফিস চলে এসেছি।
করে দিলাম এখানে। আমার দাদা সামনে যাচ্ছে।
সামনে আমার দাদা যাচ্ছে, আমরা দাদা ভাই এসেছি।
আমাদের এটা বোলপুর এসডিও অফিস, মহকুমা শাসক কার্যালয়। আমাদের অফিসিয়ালের কাজ এখন কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা এখন চলে যাব। এটাই আমাদের অফিস, মহকুমা শাসক। এটা আমাদের মহকুমা শাসক কার্যালয়, প্রশাসনিক ভবন, বোলপুর। আমাদের কাজ এখন কমপ্লিট হয়ে গেল, আমরা এখন যাচ্ছি বোলপুরে। একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করার পর আমরা চলে যাব। এই রাস্তাটাতে গাড়ির খুব চাপ।
বিরিয়ানি খাবি তো? তাহলে ওইখানে যাবো। সেই বাইপাস।
আমরা এখানে খাওয়া দাওয়া করব। খুব সুন্দর খাবার হয়, বিরিয়ানি। এখানে আছে চিকেন বিরিয়ানি, চিকেন চাপ, চিকেন পকোড়া, খুব সুন্দর সুন্দর খাবার আছে, খুব টেস্টি খাবার আমরা খাচ্ছি। খুব সুন্দর খাবার। আসবেন এখানে এসে খাওয়া দাওয়া করবেন, খুব সুন্দর খাবার, প্রচণ্ড টেস্ট আছে।
ও ভাই, ওই সালাদ তো এলো না কখনো।
এই বাটিটাতে আছে চিকেন পাকোড়া, খুব সুন্দর চিকেন পাকোড়া, খেতে প্রচণ্ড টেস্টি, টেস্টফুল। তার নাম হলো চিকেন পাকোড়া, প্রচণ্ড টেস্টফুল খেতে। চিকেন চাপ আছে, পোস্ত দিয়ে চিকেন চাপ, দিয়ে স্যালাড আছে, চিকেন বিরিয়ানি আছে। দিয়ে একটু থামস আপ খেয়ে নিলাম। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। একটু ঠান্ডা জল খেয়ে নিই। আমরা এখন বাড়ির দিকে এখন রওনা দিচ্ছি। আমাদের শান্তিনিকেতনের যে রোডটা আছে, এখানে ভালো ভালো হোটেল আছে। যে সোনাঝুরি এর মেলা হাট বসে সেই রোডটা এটা। এই রাস্তার পরিবেশটা খুব সুন্দর, গাছের ছায়া, খুব ঠান্ডা।
সোনাঝুরি হাট।
এখানে প্রচুর মানুষ বেড়াতে ঘুরতে আসে, ভালো ভালো হোটেল আছে এধারে। আমাদের এখানে ভালো হাট হয়, মেলা হয়, খুব সুন্দর সুন্দর কাপড় বিক্রি হয়।
হোটেল।
দর্শক বন্ধু,
এখানে সোনাঝুরির যে মেলাটা বসে সেই জায়গাটা, সুন্দর সুন্দর কাপড় বিক্রি হয়। আমরা মনে করছিলাম যে যাব, কিন্তু এত রোদ গরম আছে, তার কারণে আমরা যাচ্ছি না। একটু দাঁড়িয়ে আপনাদেরকে দেখাবো, দেখিয়েই আমরা চলে যাব। দেখুন, গাড়িতে যেতে যেতে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর পরিবেশ, কত সুন্দর মেলা। দেখুন, একটু দাঁড়াবো, আপনাদেরকে দাঁড়িয়ে দেখিয়ে দেবো। আমাদের আর সময় নেই, আমরা চলে যাব। দেখে নেন, একটুকু গাড়ির ওপর দাঁড়িয়ে আপনাদেরকে একটুকু দেখাচ্ছি।
কাপড়, শুধু কাপড়।
আমরা চলে যাচ্ছি। বন্ধুরা, ভিডিওটা দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন। শেয়ার কমেন্ট করলে মনোবল বাড়ে। এটা সোনাঝুরি, সোনাঝুরি বাগান বলে এটা। মনোবল বাড়ে যদি বা কমেন্ট শেয়ার করেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।
দাঁড়াই এখানে ছবিটা তুলবো না।
আমরা এখন রেল গেট পেরিয়ে যাব, রেল গেট পেরিয়ে যাচ্ছি, রেল গেট পেরিয়ে গেলাম। এবার ভিডিওটা আমরা সমাপ্ত করে দেবো। আপনারা ভিডিওটা দেখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি এবার ভিডিওটা সমাপ্ত করছি।